আমরা চলে আসলাম বাবু এগ্রো, বেরিবাদ, ইউল্যাব ইউনিভার্সিটির পাশে, মোহাম্মদপুর, ঢাকা। চলুন আমরা ভেতরে যাই।
আমরা চলে আসছি বাবু এগ্রোতে। চলুন, ভিতরে অনেক বড় বড় গরু আছে, চলুন আমরা দেখে আসি। এদিকে ঘাস কাটা হয়।
এখানে বেশ বড় বড় গরু আছে, আপনারা চাইলে এখান থেকে লাইভ ওয়েটে গরু কেনাকাটা করতে পারেন। গরুর যেরকম সুন্দর কালার, এখানে দেখতে পাচ্ছি গরু খাওয়া দাওয়া করতেছে। খুবই সুন্দর কালারের একটা গরু, লাল কালারের। বাবু এগ্রোতে আপনারা পেয়ে যাবেন এই গরুগুলো।
জি, হাইট করে করে ইউটিউবে ছাড়বে না।
খুবই সুন্দর কালারের গরুগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্বাস।
আব্বাস ভাই। আচ্ছা, তো আপনার এখানে গরুগুলো সব ঠিকা বিক্রি করেন না লাইভ ওয়েটে সরাসরি কেজিতে?
লাইট যেগুলি ছিল আগে ওগুলি সেল হয়ে গেছে।
আচ্ছা, সেল হয়ে গেছে।
জি
তো ঈদের আগে কি কাস্টমাররা কি লাইভ ওয়েটে পাবে গরু? আরো আসবে?
হ্যাঁ, আসবে গরু।
আচ্ছা, আরো গরুগুলো লাইভ ওয়েটে নিতে পারবে। এখন যেগুলো আছে এগুলো ঠিকা দামে বিক্রি করতেছেন নাকি লাইভ ওয়েটে?
জি জি, এগুলি ঠিক আছে।
ঠিকা বিক্রি করতেছেন। আচ্ছা, এসে দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে,
আচ্ছা, যেহেতু লাইভ ওয়েটে নাই সেক্ষেত্রে তো দরদাম করে নিতে হবে, বুঝতে পারছি।
দরদাম করে। জি,
তো এই গরুটা যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন বর্তমানে?
এটা সাড়ে চার।
সাড়ে চার লক্ষ টাকা।
জি জি,
এটা ওজন কতটুকু হবে, মাংস কতটুকু হবে?
এটা পাঁচশো কেজির উপরে,
সরি, পাঁচশো কেজির উপরে আছে।
পাঁচশো কেজির উপরে।
আচ্ছা, কোথাকার গরু এগুলো?
এগুলি ঢাকা দেশাল করে। হ্যাঁ, দেশে
দেশাল গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি শাহিওয়াল জাত নাকি?
শাহি শাহি।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক, এটা সাতশো কেজির উপরে একটা গরু, সাড়ে ছয় লক্ষ টাকার প্রাইস চাচ্ছেন ওনারা। তো ভাই এটার এটার কতটুকু ওয়েট আছে বর্তমানে?
এগুলি সব একই সাইজের।
পাঁচশো কেজির উপরে।
হ্যাঁ,
আচ্ছা, সব একই সাইজের, মানে কম বেশি হয়তো প্লাস মাইনাস কিছু হবে।
আর কম বাস হইতে পারে
প্রাইসও কি কাছাকাছি?
কাছাকাছি, এগুলি একই সাইজের কাছা।
আচ্ছা আচ্ছা, একই সাইজের গরু। দর্শক দেখতে পাচ্ছেন ওনারা পুরোপুরি প্রাকৃতিক ঘাস খাওয়াচ্ছেন। বেশ সুঠাম দেহের গরু এগুলো।
আপনাদের যদি পছন্দ, যে গরু পছন্দ আপনারা নিয়ে
আসসালামু আলাইকুম। জি, বাবু ভাইয়ের বাবু এগ্রো থেকে আমরা আসছি এখন এখানে কথা বলার জন্য এক ভাইয়ার সাথে। তো উনি প্রতিষ্ঠানেরই একজন ব্যক্তি। তো ভাই আপনার নামটা?
আমার নামটা ফাহাদ।
ফারহান ভাই, ফাহাদ ভাই।
ফাহাদ।
তো ফাহাদ ভাই কিছু গরু দেখাবে। তো ভাই আপনারা এখানে আমি বেশ ভালো ভালো সুঠাম দেহের গরু দেখলাম। তো আপনাদের এখানে কাস্টমার আসবে, আপনারা গরু দেখে কিভাবে পরিচর্যা করেন, কি কি খাওয়ান যদি একটু বলতেন।
আমাদের এখানে কাঁচা ঘাস খাওয়ানো হয়, দানাদার খাওয়ানো হয়, দানাদার ভুসি, হ্যাঁ, কাঁচা ঘাস আর দানাদার ভুসি
আচ্ছা আচ্ছা, দানাদার ভুসি খাওয়ানো হয়, কাঁচা ঘাস খাওয়ানো হয়। আচ্ছা আচ্ছা, এরকম কোনো মানে ইঞ্জেকশন বা ফিড এরকম আপনারা কিছু কি করেন না?
না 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 না, এরকম কোনো কিছু হয় না, এক হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপায়ে খাওয়া দাওয়া করানো হয়।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে খাবার দাবার উপায়ে খাওয়া দাওয়া ই করা হয়। হ্যাঁ, তো ভাইয়া আপনাদের এখানে গরুগুলো কি লাইভ ওয়েটে সেল করা হচ্ছে নাকি ঠিকাতে বিক্রি করছেন?
আমাদের পাঁচশোর নিচে যে গরুগুলো, পাঁচশো কেজির নিচে, ওগুলো লাইভ ওয়েটে সেল করা হয়।
পাঁচশো কেজির নিচে। আচ্ছা, লাইভ ওয়েটে সেল করেন। তো সেক্ষেত্রে লাইভ ওয়েটের রেটটা কি ঠিক করা আছে?
লাইভ ওয়েটের রেটটা সেট করা হয়েছে, এটা হচ্ছে কি আপনার পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েট, পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে পাঁচশো কেজির নিচে গরু।
পাঁচশো বিশ টাকা করে আপনারা লাইভ ওয়েটে নিতে পারবে পাঁচশো কেজির নিচে গরুগুলো। আচ্ছা, আর এর উপরে গরুগুলো
এটা দামাদামি করে ঠিক ঠিক আছে যেটা, হ্যাঁ, কাস্টমার এসে দেখে ঠিক আছে রাইট।
মানে ঠিকাতে, মানে কাস্টমার এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছি কিছু একটা সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি, এটা দেশাল গরু না?
জি জি জি, এটা দেশাল গরু হয়।
আচ্ছা, এটার ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
আনুমানিক এটা সাড়ে চারশোর মতো, চারশো সাড়ে চারশোর মতো হবে,
সাড়ে চারশো কেজির মতন না? আচ্ছা আচ্ছা, তো এই এটা কম বেশি হতে পারে লাইভ ওয়েটে।
কম বেশি এগুলো হতে পারে। দেখবে লাইভে দেখে পাঁচশোর নিচে যেটা বললাম ওটা তো আছেই।
আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা, তো এই গরুগুলো কি মানে কোথা কোথাকার, কুষ্টিয়া না পাবনা না কোথায়?
আহ, এটা আমাদের মানিকগঞ্জে একটা আমাদের খামার আছে, ওখানে আমাদের এগুলো লালন পালন করা হয়, ওখান থেকে আমরা এখানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জে খামারে লালন পালন করে এখান থেকে ওখান থেকে নিয়ে আসা হয় সিংহাইরে।
বাস্তাতে, হ্যাঁ বাস্তাতে আমাদের খামার আছে, ওখানে সিঙ্গার, হ্যাঁ ওটা সিঙ্গার করেছে, বাস্তা, বাস্তার এরিয়া যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার। এটা কি দেশাল না ক্রস?
এটা দেশাল জাতীয় গরু। এটা জি,
দেশাল জাতীয় গরু। তো ভাইয়া এই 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 গরুটা কি মানে ওজন কি একই রকম হবে?
ওজনে, ওজনের কাছাকাছি ওজনের, এটা পাঁচশো বিশ টাকা করে যেটা বললাম আপনাকে, ওই
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা করে লাইভ ওয়েটে নিতে পারবে কাস্টমাররা, যেহেতু কুরবানি কাছে।
এটা, এটা দেখেন, এটা একটা হাসা গরু আছে,
জি জি, এই গরুটা খুবই সুন্দর হাসা গরু।
সাতশো সত্তর, সাতশো সত্তর বা সাতশো একাত্তর।
জাহিন, তোমার এই গরুটা পছন্দ হয়েছে? তো ভাইয়া এই এই গরুটা কি মানে দেশাল না?
দেশাল গরু, হাসা, হাসা দেশাল, হাসা বলা, হাসা বলা হয়।
আচ্ছা আচ্ছা, হাসা হাসা বলা হয় এগুলোকে, হাসা জাতের। তো এটার এটাও তো ওয়েট কতটুকু হবে?
এই অ্যারাউন্ড কত হবে, সাড়ে চারশো কিলো
সাড়ে চারশো কেজি। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছে তারা এসে এখান থেকে পারচেস করে আপনাদের এখানে রেখে যেতে পারবে কুরবানি?
রেখে রেখে যাবে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে গিয়ে যে যখন ডেলিভারি উনি নিবে, ওই ডেলিভারির সময় যে ওয়েটটা থাকবে, কম হলে কম, বেশি হলে বেশি, আর ডেলিভারি আছে সেই হিসাবে প্রাইস দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন লাইভ ওয়েটে যতটুকু আসে সেই হিসেবে প্রাইস দিয়ে যাবে। বুকিং দেওয়ার ই আছে, অপশন আছে, আর বাকি টাকাটা উনি ঈদের আগে দিয়ে নিয়ে যাবে।
বুকিং, হ্যাঁ বুকিং দেওয়ার সিস্টেম আছে। যখন নিবে সে ওই তখন মেপে সে যে যে ওয়েটটা পাবে ওই অনুযায়ী সে পেমেন্ট করে দিয়ে যাবে।
জি জি, পেমেন্টটা করে দিয়ে যাবে, বুঝতে পারছি। সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি আপনারা নিজেরা করে দিবেন না আপনারা ফ্রি ফ্রি অফ কস্টে করে দিবেন?
আমরা ডেলিভারি করে দেবো। জি জি, আমরা ডেলিভারিটা আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার ভেতরে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে, ঢাকার আশপাশে আমরা ওটা করে দেবো।
আচ্ছা, করে দিবেন। আচ্ছা, এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া, বড় সাইজের।
জি, এটা বিক্রি হয়ে গেছে ভাই, সোল্ড।
তো এটার ও অলরেডি সোল্ড হয়ে গেছে।
জি জি, ওই দুটাই সোল্ড হয়ে গেছে, ওই দুটো ও পাশে যেগুলো আছে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দুইটাই সোল্ড হয়ে গেছে। আচ্ছা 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 ভাই, একটু যদি দেখাতেন আপনার খামারটা, আসছি আমরা, একটু ঘুরে দেখান আমাদেরকে।
জি জি জি, আসুন।
আসেন। এখানে এগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো এগুলো কি শাহিওয়াল জাতের নাকি দেশাল?
এটা দেশাল জাতীয় গরু ভাইয়া,
দেশাল জাতীয় গরু না? আচ্ছা, এটার রেঞ্জ কত? এগুলো তো তিনটা দেখতে পাচ্ছি একই একই সাইজের।
এগুলো অ্যারাউন্ড সাড়ে পাঁচশো কেজির মতো করা আছে ভাইয়া।
আচ্ছা, সাড়ে পাঁচশো। এগুলো কি ঠিকাতে নিতে হবে তাহলে?
এগুলো ঠিক আছে, বিক্রি হবে। জি, এই তিনটে গরু অ্যারাউন্ড সাড়ে পাঁচশো রেঞ্জে আছে।
ঠিকাতে বিক্রি হবে, বুঝতে পারলাম। আচ্ছা, সাড়ে পাঁচশো কেজি করে আছে।
জি জি,
আমি না একটা জিনিস দেখলাম আসার পরে, আপনার খুব টাটকা এখানে ঘাস খাওয়াচ্ছেন এগুলো।
ফ্রেশ ফ্রেশ ঘাস খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে কি এগুলো কি সাইলেজ খাওয়াচ্ছেন না ঘাস?
না না না, ঘাস ভাইয়া।
ঘাস। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
জি, আমাদের সাইলেজ না, ঘাসে, ঘাস আর দানাদারের উপর আমরা আছি।
দানাদার।
জি,
আচ্ছা, আমি তিনটা গরুই একটু দেখাই যদি কেউ নিতে চায়। বেশ সুঠাম দেহের গরু এগুলো, কালারও খুব সুন্দর। তা ভাই আপনাদের এই অ্যাগ্রোর ঠিকানাটা যদি একটু বলে দিতেন আমাদের যারা আসবে গ্রাহকরা, যাতে ইজি হয় চিনতে তাদের জন্য।
আমাদের এটা হচ্ছে কি আপনার বেরিবাদ রোডে বাবু এগ্রো, আপনার গুগলে সার্চ করলেই পেয়ে যাবে, গুগল ম্যাপে সার্চ করবে বাবু এগ্রো।
আচ্ছা, বেরিবাদে বাবু। আচ্ছা, গুগল। জি, আচ্ছা, জি, ইউল্যাব ইউনিভার্সিটির কাছাকাছি।
ইউল্যাব ইউনিভার্সিটিটা আছে, হ্যাঁ, দুইটা দুইটা ইয়ে পরে, দুইটা বিল্ডিং পরেই আমাদের এই খামারটা।
আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি বলে দেন, কাস্টমার যদি ইজিলি ফোন করে আসতে পারে।
আমাদের বাবু এগ্রোতে সার্চ করলেই সব ডিটেলস সব ডিটেলস পেয়ে যাবে।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ করলে চলে আসবে ডিটেলসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানেও দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটার ওয়েট কতটুকু হবে? আরেকটা গরু দেখতে পাচ্ছি
এটা অ্যারাউন্ড সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো কেজি। আচ্ছা, মানে এগুলো ঠিকাতে নিতে হবে আপনাদের রুলস অনুযায়ী।
প্লাস মাইনাস। এগুলো ঠিক আছে নিতে হবে। জি জি, পাঁচশোর নিচের যে গরুগুলো সেগুলো আমরা দিচ্ছি হচ্ছে পাঁচশো বিশ টাকা কেজিতে।
জি। আচ্ছা, গ্রাহকরা কি চাইলে চাঁদ রাত পর্যন্ত মানে রেখে চাঁদ রাতের দিন ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, উনি চাইলে ঈদের দিন সকালবেলাও ডেলিভারি নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো দেখলাম এখানে বাবু এগ্রোতে বেশ ভালো ভালো গরু আছে। আপনারা যদি কেউ নিতে চান সরাসরি এসে যোগাযোগ করে খামার ঘুরে আপনারা নিতে পারেন।